Hello everyone, good evening. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে হলো অক্ষয় তিথি, সবাইকে অক্ষয় তিথির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে তো শুক্রবার, সন্ধ্যাবেলা আমি কি করব কি না, তো ছোটো মোটো একটা ভিডিও নিয়ে আসলাম। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। তো এখন সব জানলা টানা লাগিয়ে নিলাম, সন্ধ্যা খানানো হয়নি, মানে হওয়ার হওয়ার পথেই। তো চলো আবার জানলা টানা লাগিয়ে নিই, লাগিয়ে তারপরে সন্ধ্যাবাতি দেবো এখন। তো এই যে চলে আসলাম। তো আজকে একটু ধুনা দেবো, মানে কিছু একটা অকেশন টকেশন থাকলে তখন ধুনা দিতে ভালো লাগে। তো সন্ধ্যা আমার দেওয়া হয়ে গেছে।
रास रचैया तारनहार मेरे तुम ही केवैया, तुमसे बड़ा।
তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন খাবো দুধ আর মুড়ি। আজকে চা খাবো, মানে চা খেতে মন নেই আমার, কারণ দুই তিন দিন থেকে আমার ঘুম হচ্ছে না, তাই একটু দুধ খাবো মুড়ির সাথে। তো এটাই আমার সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে এই চা মুড়ি দুধ মুড়ি খেয়ে ছোটো মোটো একটা ভিডিও করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।